নমস্কার, অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস 5-এর উইংস পার্ট 1 থেকে পেজ নাম্বার 1 to 4 পর্যন্ত, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, উইংসের প্রথমে রিভিশন লেসনের অ্যাক্টিভিটি 1-এর প্রশ্ন আছে, rearrange the words to make sentences. এর অর্থ হচ্ছে যে শব্দগুলো পুনরায় সাজিয়ে বাক্য গঠন করো। তো প্রথমে এর উত্তর হবে the sun is setting in the west. এর অর্থ হচ্ছে সূর্য পশ্চিমে অস্ত যাচ্ছে। এরপর উত্তর হবে, বিয়ের উত্তর হবে Jayati is a music teacher at Chuchura high school. এর অর্থ জয়তী চুঁচুড়া হাই স্কুলের সঙ্গীত শিক্ষিকা। এরপর Sumanta teaches his students math sincerely. এর অর্থ সুমন্ত তার ছাত্রদের নিষ্ঠাভাবে অঙ্ক শেখায়। এরপর ডি এর উত্তর হবে the cat is sleeping under the table. বেড়ালটা টেবিলের নিচে ঘুমোচ্ছে। এরপর উত্তর হবে yoga is a unique form of meditation, অর্থাৎ যোগ ধ্যানের একটি অনন্য রূপ। এরপর এফের উত্তর হবে doctor Abul Kalam Azad was a great scientist. এর অর্থ ডক্টর আবুল কালাম আজাদ একজন মহান বিজ্ঞানী ছিলেন। ঠিক আছে, তো এই ছিল আমাদের রিঅ্যারেঞ্জ। ঠিক আছে, তো তোমাদের কিছু কিছু কথা মনে রাখতে হবে। আমি যেই কথাগুলো বলছি যে রিঅ্যারেঞ্জ করতে হলে বা একটা সেন্টেন্স গঠন করতে হলে কী কী জিনিসের উপর তোমাদের নজর রাখতে হবে। তো প্রথমেই ফার্স্ট নজর রাখতে হবে যে শব্দের পুনর্বিন্যাস করে সেন্টেন্স তৈরি করার তিনটি ধাপ তোমাদেরকে অনুসরণ করতে হবে। তো প্রথম ধাপ হচ্ছে সাবজেক্ট কোনটা হবে তা ঠিক করে প্রথমে বসাবে। ঠিক আছে, তো প্রথমে যেটা বসাবে সেটা হচ্ছে সাবজেক্ট। আমি SUP লিখে দিচ্ছি এখানে, অর্থাৎ সাবজেক্ট। ওকে, এরপর সাবজেক্টকে অনুসারে ভার্ব কোনটা হবে তা ঠিক করে এরপর বসাবে। ঠিক আছে, ভার্ব কোন ফর্মে আছে সেটা তুমি এখানে বসাবে। ঠিক আছে, 3 নাম্বার যে ব্যাপারটি সেটি হচ্ছে আর্টিকেলগুলোকে নাউনগুলোর আগে সামঞ্জস্য রেখে বসাবে। একমাত্র প্রশ্নবোধক বাক্য বা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ভার্ব তারপর সাবজেক্ট বসবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা অ্যাক্টিভিটি 2-এ চলে আসি। অ্যাক্টিভিটি 2-এ বলেছে দেখো, match column A, column B and column C to make sentences, rewrite the sentences one is done for you. এর অর্থ হচ্ছে যে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ ও সি স্তম্ভ মিলিয়ে বাক্য তৈরি করো, বাক্যগুলি পুনরায় লেখো, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। ঠিক আছে, যেমন ধরো এখানে করে দেওয়া আছে যে Peter is singing a song, এটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। দেখো এভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা মিলিয়ে দেওয়া আছে, তোমরা এটা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবে। আমি সরাসরি কি করব না সেন্টেন্সে চলে যাব, ঠিক আছে। এখানে মিলিয়ে যে সমস্ত সেন্টেন্সগুলো হয়েছে সেই সেন্টেন্সে চলে যাচ্ছি টাইম নষ্ট না করে। তো দেখে নাও, বিয়ের উত্তর হবে a cow is grazing in the field, এর অর্থ হচ্ছে একটা গরু মাঠে চড়ে বেড়াচ্ছে। এরপর the moon is shining in the sky, আকাশে চাঁদ জল জল করছে। এরপর Moumita is bathing in the river, Moumita নদীতে স্নান করছে। এরপর হবে the teacher examine the answer script, এর অর্থ হবে শিক্ষক উত্তরপত্রগুলো পরীক্ষা করেছিলেন। এরপর a notice was put up on the notice board, এর অর্থ হচ্ছে নোটিশ বোর্ডে একটা বিজ্ঞপ্তি লাগানো হয়েছিল। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি থ্রিতে। অ্যাক্টিভিটি থ্রিতে বলেছে দেখো যে look at the words and pictures given below and read the features of the season, অর্থাৎ আমাদের কি করতে হবে, নিচে ছবি এবং শব্দগুলি দেখতে বলা হয়েছে এবং ঋতুটির বৈশিষ্ট্যগুলো পড়তে বলা হয়েছে, ঠিক আছে। এবং write a few sentence on the season and give a title. তো বলেছে যে ঋতুটির বিষয়ে কয়েকটি বাক্য লিখতে বলেছে এবং সেই ঋতুটির একটা শিরোনাম দিতে বলেছে। তো দেখ নাও, দেখো এখানে পদ্ম ফুল ফুটছে, ঠিক আছে, পদ্ম ফুল ফুটছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আকাশে সাদা ভেজা তুলোর মতো মেঘ দেখতে পাচ্ছি, কাশফুল দেখতে পাচ্ছি, ঠিক আছে, লেস সোয়েট অর্থাৎ কম ঘাম দেখতে পাচ্ছি, লেস হিট অল্প তাপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই সমস্তগুলো কোন ঋতুতে হয়? তো আমরা বুঝতে পারছি যে এটা হয় অটাম অর্থাৎ শরৎকালে। তো দেখে নাও, autumn comes after the rains and before winter, অর্থাৎ বর্ষার পর এবং শীতের আগে শরৎ আসে। In the season weather is very soothing, অর্থাৎ এই ঋতুতে আবহাওয়া খুব মনোরম হয়। The sun shines brightly in the sky, এর অর্থ হচ্ছে সূর্য আকাশে জ্বলজ্বল করে। Still we feels less hot and sweat less, তবু আমরা কম গরম অনুভব করি এবং কম ঘামি। White clouds sail across the sky, সাদা মেঘের টুকরোগুলো আকাশে ভেসে বেড়ায়। Ponds are then full of lotus and water lilies, এর অর্থ হচ্ছে পুকুরগুলো তখন পদ্ম আর শাপলা ফুলে ভর্তি থাকে। Fields are full of canes grass and কাশ ফ্লাওয়ার্স, এর অর্থ হচ্ছে মাঠগুলো কাশ ফুলে ভর্তি থাকে। The Bengals celebrated Durga Puja their greatest festival in this season, এর অর্থ হচ্ছে বাঙালিরা তাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো এই ঋতুতেই পালন করে।
এরপর আমরা চলে আসবো অ্যাক্টিভিটি ফোরে। অ্যাক্টিভিটি ফোরে বলেছে দেখো যে carefully study the following hints and write 6 sentences on the season, add a title to the paragraph. এখানেও বলেছে যে নিচের সংকেতগুলো মন দিয়ে দেখো এবং ঋতুটার বিষয়ে 6টি বাক্য লেখো, অনুচ্ছেদের একটা শিরোনাম দাও, ঠিক আছে। তো এই যে আমাদের হিন্টসগুলো দেওয়া আছে, যেমন black thick clouds in the sky, ঠিক, অর্থাৎ কালো পর্দা, মেঘের পর্দা দেখা যায়। The sun is often covered, অর্থাৎ সূর্য ঢাকা থাকে। থান্ডারস্টর্ম মানে বাজ পড়া, ঠিক আছে। Difficult to dry wet clothes, ভিজে জামা কাপড় শুকোনো মুশকিল হয়ে যায়, ঠিক আছে। রামলিং অর্থাৎ গুড়গুড়ানির শব্দ শুনতে পাওয়া যায়। কদম ফ্লাওয়ার, কদম ফুল দেখতে পাই আমরা। Water logging in low lying places, জল জমে যাওয়া নিচু জায়গায়, ঠিক আছে। এই সমস্ত কিন্তু বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই কোন ঋতুতে না, আমরা বুঝতে পারছি সকলেই যে বর্ষা ঋতুতে, ঠিক আছে, বা মনসুন। দেখে নাও, in the rainy season the sun is after covered with black thick clouds in the sky. Rumbling of clouds in heard and flash of lightning is seen during thunderstorm. It is then quite difficult to dry wet clothes. We have to wade through water in low-lying places. Kadam flowers blooms in the season and their smell regains the air. In a way, the season gives us relief from salty summery days. ঠিক আছে, তো এই ছিল মনসুন বা বর্ষাকাল, ঠিক আছে। এখানে বাংলা মানে দেওয়া আছে, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে। এরপর দেখো আমরা আলোচনা করে নিই অ্যাক্টিভিটি 5 নিয়ে। এখানে বলছে read the passage carefully and find out the singular and plural number, underline the singular number and circle the plural number. অর্থাৎ ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে নিচের গদ্যাংশটি পড়বে এবং সিঙ্গুলার নাম্বারের নিচে দাগ দেবে এবং প্লুরাল নাম্বারকে গোল করবে। তো one day some boys were playing beside a lake. তো এখানে ডে হচ্ছে সিঙ্গুলার নাম্বার, বয়েজ হচ্ছে প্লুরাল নাম্বার এবং লেক হচ্ছে সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে। এরপর they saw to their surprise an old man with two monkeys. এখানে দে হচ্ছে বহুবচন বা প্লুরাল নাম্বার, ওল্ড ম্যান হচ্ছে সিঙ্গুলার নাম্বার বা এক বচন, মাঙ্কিস মানে হচ্ছে বহুবচন, ঠিক আছে, বা plural number. He had a stick and a sack in his hand. এখানে স্টিক হচ্ছে singular number, sack singular number এবং হ্যান্ডও singular number. The old man stood in front of a playground nearby. এখানে প্লেগ্রাউন্ড হচ্ছে singular number. Many men and women of different age gather there. এখানে মেন, ওমেন এবং এজেস এই তিনটি হচ্ছে প্লুরাল নাম্বার বা বহুবচন। Then the old man started showing tricks with the monkeys. এখানে ট্রিক্স হচ্ছে বহুবচন বা plural number. A cow also enjoyed the funny show. এখানে কাউ হচ্ছে সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই থাক, পেজ নাম্বার 4-এর অ্যাক্টিভিটি 5 পর্যন্ত থাক। পরের দিন আমরা পরের পেজের এবং পরের অ্যাক্টিভিটি টাস্কগুলি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।